অবশ্যই আমরা হাফ ক্লাচ করে গাড়িটা রানিং করতে হবে।
হ্যাঁ,
ক্লাসটা হাতের মধ্যেই থাকবে কিন্তু, ক্লাচ কিন্তু ফুল হাতে থেকে রিলিজ করবে না। যখন বেসিক ব্রেক করার জন্য কী করবো আমরা, ফার্স্টে পিক আপ কমাবো, তারপর ক্লাচ চাপবো, তারপর ব্রেক চাপবো, পা ধরতে, ঠিক আছে?
হ্যাঁ, এটা পায়ের ব্রেক।
এদিকে আপনার পা থাকবে, এই পার যে মাথা আছে এটা, এটা দিয়ে হচ্ছে আপনি ব্রেকে চাপ দিবেন।
হুম, সব
ক্লাচ কিন্তু ফুল ছাড়া যাবে, হাফ ক্লাচ। হ্যাঁ হ্যাঁ, আটটি ক্লাচ ছাড়েন, বাধায় রাখেন, হ্যাঁ বাধায় রাখেন, বাধায় রাখেন, হ্যাঁ এখন ফুল ছাড়েন। আসসালামু আলাইকুম, আমি রাজীব বলছি। তো আজকে বড় ভাইকে হচ্ছে বাইক প্রশিক্ষণ দিব। আজকে হচ্ছে মূলত যেটা হচ্ছে যে নবীন যারা রাইডার আছে, নতুন রাইডার, এদের বেশিরভাগ ক্ষেত্রে বাইক বারবার বন্ধ করে ফেলে রানিংয়ের সময়, অথবা যখন ব্রেক করে গাড়িটা থামায় তখন গাড়িটা বন্ধ হয়ে যায়। তো এই কিছু মিস্টেক আছে যে যে ভুলের কারণে হচ্ছে গাড়ি রানিং করার সময় বন্ধ হয়ে যায়, আবার থামানোর সময় গাড়িটা বন্ধ হয়ে যায়। সো আজকে এই ভিডিওর মাধ্যমে যদি ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখেন, আশা করি রানিংয়ের সময় অ্যাটলিস্ট কখন গাড়িটা বন্ধ হবে না ইনশাল্লাহ, আমার নিয়মগুলো ফলো করলে। আর ব্রেক করার সময় গাড়িটা কখন বন্ধ হবে না। ফার্স্ট অফ অল রানিংয়ের জন্য আমরা কী করে থাকি, নর্মাল হচ্ছে আমরা চাবি অন করি, গাড়িটা চেক দিয়ে নিউট্রাল আছে কিনা, গিয়ার আছে, দেন নিউট্রাল থাকলে হচ্ছে গাড়ি স্টার্ট দিই আমরা। স্টার্টের জন্য আমরা সেলফ ব্যবহার করি। আমরা কথা বাড়াবো না, সরাসরি রানিংয়ে চলে যাবো, যার জন্য আমি দ্রুত বলতেছি। আমি সেলফ ব্যবহার করে স্টার্ট দিব। হ্যাঁ, স্টার্ট দেওয়ার পরে কী করি আমরা, ক্লাচটা চাপি, রাইট?
ক্লাসে যাবে, ক্লাসে যাবে, গিয়ার দিই,
ক্লাচ চেপে আমি এক গিয়ার দিই, এক গিয়ার দেওয়ার পর যখন ক্লাচটা হালকা হালকা আস্তে আস্তে ছাড়ি আর পিক আপটা আস্তে আস্তে দিই।
সারি দিই,
হ্যাঁ, অনেক সময় গাড়িটা বন্ধ হয়ে যায়, অনেক সময় গাড়িটা রানিং হয়ে যায়। মূল সমস্যা হচ্ছে সবসময় মনে রাখতে হবে মাথায়, যখন রানিংটা করবো আমরা, এক গিয়ার রানিং করবো ফার্স্ট গিয়ারে, তখন অবশ্যই আমরা হাফ ক্লাচ করে গাড়িটা রানিং করতে হবে।
হ্যাঁ
যখন দেখতেছেন গাড়িটা আগাচ্ছে, আপনি এতটুকু দেখছেন আগাচ্ছে, তখন এই মুহূর্তে বাধায় রাখছেন, আর ছাড়বেন না। মিনিমাম পাঁচ দশ সাত রানিং হওয়ার পরে ক্লাচটা ফুল রিলিজ করবেন।
হ্যাঁ
এই যে আমি হাত দিয়ে ক্লাচটা ধরা আছি, ক্লাচটা হালকা ছাড়ছি, পিক আপ দিয়ে দেওয়া আছে আমার।
হ্যাঁ, দেওয়া
যে মুহূর্তে গাড়িটা আগাচ্ছে, সামনের দিকে আগাবে, এই মুহূর্তে ক্লাচটা বাজায় রাখবো। বা পাঁচ দশ সাত রানিং হবে, চলবে, তারপরে ক্লাচটা ফুল ছাড়বো, রাইট? এটা আমি দেখে ক্লাচটা দেখো বাবুর, হ্যাঁ হাতটা সরান, এই যে ক্লাচটা ফুল ক্লাচ, হ্যাঁ এটা ফুল ছড়ানো আছে, এখানে প্রায় তিন নখ ফাঁক হচ্ছে এদিকে, ঠিক আছে? আমরা ক্লাচটা ফুল ধরছি, ধরার পর আমি পিক আপ দিয়ে একটা স্থির রাখবো, মানে একটা সাউন্ড শুনলে বুঝতে হবে না পিক আপটা স্বাভাবিক আছে।
স্থির
হ্যাঁ, পিক আপটা যদি জোরে হয় তাহলে সাউন্ডটা বেশি করবে, ঠিক আছে, ভাইব্রেট করবে, অতিরিক্ত সাউন্ড করবে।
বেশি হবে,
হ্যাঁ, মিডিয়াম সাউন্ডে রাখবো। আমি এক্স পিক আপ মুসুর দিলাম, হ্যাঁ এটা আস্তে আস্তে ছাড়লাম, ছাড়ার পরে একটা সময় দেখবেন কতটুকু ছাড়ার পরে গাড়িটা চলবে, সামনের দিকে আগাচ্ছে, এরকম যদি যখন আসবে তখন এই ক্লাচটা বাজায় রাখবেন। যদি এতটুকু ছাড়ার পর যদি গাড়িটা সামনের দিকে আগাচ্ছে, এখনই বাজায় রাখবেন। যদি এতটুকু ছাড়ার পর গাড়ি আগাচ্ছে না, তাহলে গাড়িটা ক্লাচ আরটু ছাড়বেন।
হাঁটু
ক্লাচটা হাতের মধ্যেই থাকবে কিন্তু, ক্লাচ কিন্তু ফুল হাতে থেকে রিলিজ করবে না। যখন আবার যখন গাড়ি থামাবো আমরা, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অনেক সময় গাড়ি থামানোর সময় গাড়ি বন্ধ করে ফেলে।
বন্ধ,
এটা প্রথম কাজ হচ্ছে আপনি যখন গাড়ি ব্রেক করবেন, থামাবেন, ফার্স্টে গন্তব্য ফিক্স করবেন। কি ফিক্স করবো? গন্তব্য মানে আমি কোন জায়গাটা নিয়ে গাড়িটা থামাবো বা কোন জায়গাটা গাড়ি দাঁড়া করাবো, ক্লিয়ার?
থামাও, দাঁড়া,
গন্তব্য ফিক্সড হয়ে গেছে। মনে করেন আপনি এই এটা হচ্ছে আপনার রোড, আপনি এই জায়গাটা থামবেন, আপনি এদিক থেকে হচ্ছে ব্রেকের কার্যক্রম চালু করতে হবে।
থাম,
ব্রেকের কার্যক্রম চালুর মধ্যে কী পড়ে, একটা ফার্স্ট হচ্ছে টোটাল যেটা আছে, যেটা জোরে পিক আপ দিলে মানে মসুর দিলে গাড়ি চলে, ছুটে, এটা হচ্ছে ডানাতে, এটা এটা মসুর দেন তো ঘুরে না, এটা মসুর দিলে গাড়ি চলতে থাকে কিন্তু এক গিয়ার দেওয়ার পরে।
চলে ঘুরে চলে
হ্যাঁ, ফার্স্ট এটা এই মসুরটা কমাবে, সেকেন্ড হচ্ছে আমরা হলো বেসিক ব্রেকটা করবো।
কমাই
বেসিক ব্রেক করার জন্য কী করবো আমরা? ফার্স্টে পিক আপ কমাবো, তারপর ক্লাচ চাপবো, তারপর ব্রেক চাপবো। ক্লাচ হচ্ছে এটা, এটা হচ্ছে ওটা ফুল চাপ দেন, চাপ দেন তো ফুল।
ব্রেক ব্রেক ক্লাস এটা
রানিংয়ের সময় ক্লাচ ছাড়ি, স্লো স্লো ছাড়ি, একটা পর্যায়ে ক্লাচ বাজায় রাখি রানিংয়ের সময়, তারপরে ক্লাচ ফুল ছাড়ি, এরকম।
ফুল
ধরার সময় এরকম না আস্তে আস্তে ধরবো বাজায় রাখবো, এরকম না, ইনস্ট্যান্ট মানে এক সেকেন্ডের মধ্যে ধরতে, চাপ দিয়ে ধরতে হবে।
এরকম না, ক্লাস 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 চেপে দেবেন, পুরো ইঞ্জিন নিউট্রাল করতে হবে।
ছাড়েন, এই যে যখন ব্রেক করুন তখন চাপকে চাপ দিয়ে ফুল ধরবেন, হ্যাঁ ওকে। তারপর হচ্ছে ব্রেক আস্তে আস্তে চাপ দিবেন।
আস্তে আস্তে ব্রেক চাপবে,
ব্রেকের প্রেশারটা হচ্ছে যে এটা সামনে, এটা হচ্ছে এই ব্রেকটা চাপ দিলে হচ্ছে সামনে চাকা থামাবে, হাতের ব্রেকটা সামনে চাকার জন্য, আর পার যে ব্রেকটা আছে এটা পিছিয়ে চাকার জন্য।
সামনে চাকা, সামনে চাকা, আর পায়ে পড়ে হলো পিছিয়ে চাকা।
যেটা হচ্ছে পা ব্রেকটা, এই যে এটা, এটা হচ্ছে পা ব্রেকটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পায়ের ব্রেক।
এদিকে আপনার পা থাকবে, এই পার যে মাথা আছে এটা, এটা দিয়ে হচ্ছে আপনি ব্রেকে চাপ দিবেন, ক্লিয়ার?
হুম, চাপ দিয়ে
আপনি যখন হচ্ছে বেসিক ব্রেকটা যখন করবেন, ফার্স্টে কী করছি ব্রেকের জন্য পিক আপ কমাইছি, তারপরে ক্লাচ চাপছি, তারপর ব্রেক আস্তে আস্তে আস্তে, হাত ব্রেক বা দুটাই আস্তে আস্তে ব্রেকের প্রেশার বাড়াবো।
পিক আপ কমাই, তারপরে হ্যান্ড ব্রেক, আস্তে আস্তে হ্যান্ড ব্রেক, আস্তে আস্তে ব্রেক,
আমার কিন্তু এদিক থেকে ব্রেকের কার্যক্রম শুরু করছি, থামবো কিন্তু এই জায়গাটা, আস্তে আস্তে গাড়ি গাড়ি যত সামনের দিকে আগাচ্ছে ব্রেকের প্রেশার তত বাড়তেছে। এই দেখেন, এই যে এই যে গন্তব্য মনে করে, হ্যাঁ, এন দিকে ব্রেকের কার্যক্রম চালু হয়েছে, আমার সামনের দিকে যত গাড়ি আগাচ্ছে ব্রেকের প্রেশার তো বাড়তেছে। একটা সময় যদি গাড়ি এই জায়গায় চলে ফুল প্রেশার দিয়ে দেবেন, এই গাড়ির যে হ্যান্ডেলটা আছে মাথাটা, এটা সোজা রাখবেন।
এটা সোজা থাকতে হবে,
ব্রেক করার সময় কখনো এরকম অ্যাঙ্গেল করে ব্রেক করবেন না। আপনি অ্যাঙ্গেল অবস্থাতে ব্রেকে যে হাতে ব্রেকটা জোরে চাপ পড়ে যায়, সামনের চাকা লক হয়ে যাবে, আপনি স্লিপ করে পড়ে যাবেন, ঠিক আছে?
সোজা রেখে ব্রেক করতে হবে,
হ্যাঁ, সোজা রেখে, সোজা রেখে ঘাড় সোজা রেখে ব্রেক করার চেষ্টা করবেন।
ঠিক আছে।
আচ্ছা, ডিস্টেন্স মেনটেন বিষয়টা হচ্ছে আমি এই জায়গাটা বললাম না, ডিপেন্ড করেছে গাড়ির গতির উপরে।
গতির উপরে
গাড়ি যদি গতি বেশি থাকে ডিস্টেন্স বেশি মেনটেন করবেন, গাড়ির গতি কম থাকলে ডিস্টেন্স কম মেনটেন করবেন।
মেনটেন করতে কম কম
তবে একটু হলে ডিস্টেন্স মেনটেন করবেই, করতে হবে আপনার, ঠিক আছে?
মেনে মেনে করতে হবে।
আর হচ্ছে প্রতিবার হচ্ছে গন্তব্যবিহীন ব্রেক করবেন না, অবশ্যই গন্তব্য ফিক্সড করে ব্রেক করবেন এবং এক্স্যাক্টলি কোন জায়গাটা থামবেন।
হুম, যেমন
গাড়ি স্টার্ট দেন তো, স্টার্ট দেন। এটা এটা চাপ দেওয়া হচ্ছে যে এটা আছে না, এটা একটু মুছে দিতে হবে, রাইট? রাইট, ও গুড, ব্রাভো। ক্লাচ চাপছি আমি, এখন একটা গিয়ার দেবো আমি, এই এটা একটা পা নিচে দিকে পা দেবো, পা দেন এটা, দেন নিচে ডাবান একটা,
হ্যাঁ।
ওকে গুড, দুই পা নিচে রাখেন, হ্যাঁ বডিটার সামনে, হ্যাঁ ফোকাস সামনে থাকবে, হ্যাঁ আপনি চোখ সামনে রাখবেন, ফোকাস সামনে রাখবেন, হ্যাঁ পিক আপ আস্তে আস্তে দেন, ক্লাচ আস্তে আস্তে ছাড়েন, ক্লাচ কিন্তু ফুল ছাড়া যাবে, হাফ ক্লাচ, হ্যাঁ হ্যাঁ আটটি ক্লাচ ছাড়েন, বাজায় রাখেন, হ্যাঁ বাজায় রাখেন, বাজায় রাখেন, হ্যাঁ এখন ফুল ছাড়েন, ক্লাচ ফুল ছাড়েন, ওকে গুড, মাশাআল্লাহ। হ্যাঁ বাবার এদিক ঘুরো। মূলত হচ্ছে bike, cycle, scooty, private car প্রশিক্ষণ দিয়ে থাকে। আপনারা যারা বাইক বা সাইকেল বা প্রাইভেট কার, স্কুটি প্রশিক্ষণ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।